আটচল্লিশ ঘন্টা টাইম থাকে, সেই সময় একবারে গাছের পাতাটা নর্মাল হয়ে যায়, আর কোনো অস্তিত্ব থাকে না। সেই সময় মালিকুল মউত যিনি মৃত্যুবরণ করবেন তার কাছে তিনবার আসবে। কবার? তিনবার। তিনবার এসে জিজ্ঞাসা করবে। কিন্তু পেয়ারা নবী বললেন, তাহলে সবারই কাছে আসবে? বলে না, আসবে ওই সমস্ত মানুষের কাছে যারা ইমানওয়ালা, কলমাওয়ালা, কোরআনওয়ালা, দিনওয়ালা, নবীওয়ালা, সাহাবেওয়ালা, নবীর দিনকে মেনে নিল, ইসলামকে জীবনে আঁকড়ে ধরে ইসলামের পথ অনুসরণ করে চলল, তাদের কাছে তিনবার আসবে। আর আল্লাহ তাদেরকে সুযোগ দিবে যে আমার বান্দা যদি কোনো রকম ত্রুটি ভুল করে থাকে তাকে তৌবা করার সুযোগ দিবে। দেখবেন যারা আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, তারা মৃত্যুর কিছু আগে বুঝতে পারে বাবজি যে আমি আর দুনিয়ার জমিনে বেঁচে থাকবো না। তখন ছেলে মেয়েদেরকে ডাকে, ছেলে মেয়ে বিবি বাচ্চা যত আছে আত্মীয় স্বজনের কাছে ক্ষমা চাই। ক্ষমা চেয়ে নে। আল্লাহ বলল, বান্দা রে, আমি তোমাকে সুযোগ দিয়ে দিলাম রে বান্দা, এই আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি তুমি তোমার জীবনের সমস্ত গোনাগোলা, তোমার যত দুনিয়ার জমিনে অন্যায় নাই করেছো, তুমি তওবা করে নিয়ে গোনাগালা ক্ষমা করে নিতে পারো, আমি আল্লাহ তোমাকে দুনিয়া থেকে যাওয়ার পরে কবরে আমি আল্লাহ এত সুখময় জায়গা তোমাকে দেব। খালি কবরই নয়, আমি আল্লাহ তোমাকে পরকালও সুন্দর জায়গা করে দেব। আল্লাহ সুযোগ দেয় মানুষকে আটচল্লিশ ঘন্টা। আটচল্লিশ ঘন্টার ভিতরে সে যদি তার জীবনের গুনাহগুলা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়ে জীবনের গুনাহগুলা মাফ করে দুনিয়া থেকে চলে যেতে পারে, তো আল্লাহ রাব্বুল আলামিন তার উপর খুশি হয়ে রাজি হয়ে তার জন্য জাহান্নাম হারাম করে দিয়ে তাকে আল্লাহ দুনিয়ার সত্তর গুণ বড় জায়গা পরকালে কিয়ামতের ময়দানে আল্লাহ দান করবে। কিন্তু বাপ, আমাদের মনে হয় যে আমরা মৃত্যুর আটচল্লিশ ঘন্টা আগে আল্লাহর কাছে তোবা চাইতে পারবো, ক্ষমা চাইতে পারবো। এ বাবা, ক্ষমা চাইতে হলে, তোবা করতে হলে প্রকৃতিক মমিন হতে হবে, নামাজি হতে হবে, কোরআনওয়ালা হতে হবে। কিন্তু আমাদের ভিতরে তো নমাজ যারা আমরা পড়ি এখন, আমি প্রায় জায়গায় কথাটা আজকাল বলি বাবা, প্রায় জায়গায় বলি, আজকাল আমাদের দেশের মানুষ তো নমাজের ধার ধারে না। কি কথা বলেন আপনারা, ঠিক না ঠিক না? আপনাদের বেলডাঙ্গার প্রত্যেকটা লোক নমাজ পড়ে? পড়ে না? হিসাব করে দেখেন, যোগ করেন, হ্যাঁ, নাইনটি এইট পার্সেন্ট লোক নমাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? Two percent. তো আপনারা কি মনে করছেন যে টু পার্সেন্ট লোক মনে হয় এরা মনে হয় জান্নাতে চলে যাবে নাকি? এদের নমাজ ঠিক আছে নাকি? না বা, এদেরও ঠিক নাই। কোন রকম ভাবে এক পার্সেন্ট লোকের নমাজ ভাই বাবজি হয়, আর আর এক পার্সেন্ট লোক পনেরো বছর ধরে নমাজ পড়ে, কুড়ি বছর নমাজ পড়ে, হ্যাঁ আঠারো বছর নমাজ পড়ে, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, চোখে নরম, দাঁত নরম, কানে শুনতে পায় না, কুড়ি বছর নমাজ পড়তে আত্মা হেতু জানে না। ঠিক কিনা জোরে বলুন? দরুদ শরীফটা ঠিক করে বলতে পারে না, দোয়া কোনো জানে না, দোয়া মাসোরা জানে না, দোয়া সানা জানে না, ইন্না তাইনা কুল এই দুটো সূরা দিয়েই চালিয়ে দেয়, তার মধ্যেও আবার দেখা যায় কুড়িটা ভুল। কথা কন ঠিক না বেঠিক? হ্যাঁ, এরা জীবন এও কোনোদিন দেখলুম না। মার্কাজ মসজিদের ইমাম হোক, অন্য বড়ুয়ার মসজিদের ইমাম হোক, পাঁচরাহার ইমাম হোক, যেই ইমামই হোক না কেন, ইমামের কাছে বসে বলল না চাচা, বলে ইমাম সাহেব আপনি তো আমাদের ইমাম, তো একটু কোরআনটা ঠিক করে দেন, সূরাটা ঠিক করে দেন, নমাজ গেলা ঠিক করে দেন। জীবন এও বলবে না। কেন? বাইচান্স যদি মৌলবীর কাছে বসে যায়, আর মৌলবি যদি বাইচান্স যদি ভুল ধরিয়ে ফেলে, তাহলে মৌলবীর কাছে আমার আর পাইতারা কোনো রকম চলবে না, মাতাব্বরি চলবে না। আমি গ্যাবেটওয়ালা লোক, পয়সাওয়ালা লোক, চাকরি করে, আর ওই মৌলবি আমার ভুল ধরবে, ওর কাছে আমার মাথা নিচু করবো? কত সহজ লয়। কিন্তু বাপরে, এ দুনিয়ার জমিনে আলেমের কাছে ছোট হইতে গিয়ে যদি কোরআনওয়ালা হয়ে যাও, দিনওয়ালা, ইমানওয়ালা, সুরাওয়ালা, নমাজি, পাক্কা মুমিন হয়ে যেতে পারো বাবা, পরকালটা তোমার জন্য সুখময় হয়ে যাবে। জীবনও শিখে না। আর আমাদের দেশের ইমাম সাহেবরা, ইয়ারাও কিন্তু বাবজি পরের বাড়ির সরপস তোলা ভাত। কে বুঝতে পারলেন না কথাটা? ইয়ারাও কিন্তু কোনোদিন মুসল্লিকে বলে না, অগো চাচা একটু বসেন না, নমাজটা ঠিক করে দিই, কোরআনটা ঠিক করে দিই, সহি শুদ্ধ করে দিই। এ বাবা, ইমামরাও বলে না। বলে? জনগণ বলে? কেন বলে না? কারণ আছে। ইমাম হয়েছে তোমাদের ভাগ্য ভালো, আমিও অজু করিয়ে নমাজ পড়াই, বেশি কায়দা করবা তো বিনা অজুতে নমাজ চালিয়ে দিব, তোর নমাজ হইলি বাকি না হইলি বাকি। হ্যাঁ, বেতন তো মাত্র আট হাজার, চার হাজার, পাঁচ হাজার, তো তোমাকে আবার অজু করিয়ে নমাজ পড়াতে হবে? এ বাবা, কথা বলুন ঠিক না বেঠিক? জোরে বলুন। আজকে আপনারা বেলডাঙ্গার মানুষ শুনলেন, আলেমুন আমাদের ইজ্জত সম্মানকে যদি নষ্ট করে মুসলমানরাই করেছে, কোরআনের মানকে যদি নষ্ট করে মুসলমানরাই করেছে, তার প্রমাণ আমি আপনাদেরকে দিব এখনই, শোনেন বসে ভালো করে। কারণ আপনারা বলবেন তা কি করে হয়, মুসলমানরা কি করে করলো, মুসলমানরা কি করে হলো? শোনালেন, হই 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 করলে হবে না। হ্যাঁ, দুটো পয়সা আছে হই হই করবো আর নিজেকে গম্ভীর মনে করবো, এটা করলে হবে না। কথা আজকে শুনেলেন বেলডাঙ্গার মানুষ, কোরআনের মান মুসলমানরা দেয়নি, আলেমুল আমাদের ইজ্জতকে মুসলমানরা দিতে চাই না। আজকে এই জন্য বেঈমানরা মুসলমানদের উপরে উঠে পড়ে লেগেছে। বাবা, অত সহজ নয়। শোনেলেন বলবো, ইমাম সাহেবের বেতন কত? সাত হাজার, আট হাজার, পাঁচ হাজার। ও তো নমাজ পড়াতে পড়াতে বলছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান রহিম, আল্লাহ মাস তো শেষ, এ তো মাত্র কটা বেতন, কি করবো, সংসার চালাবো না ছেলের ওষুধ কিনবো না বিবির কাপড় কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো ফেরেশতা বলছি কি বলছে রে, হ্যাঁ ও কি বলছে ও, হ্যাঁ আল্লাহ ফেরেশতারা বলছে ইমামকেও ফাটাবো মুসল্লিকেও ফাটাবো, আই মরবি মরে একবার দেখ। কেন? ইমামের মান নেই, কোরআনের মান নাই, ইজ্জত নাই, এই জন্য বাপ আজ গোটা বেঈমান পৃথিবীর জমিনে চাইছে ইসলাম থবে না, মাদ্রাসা থবে না, কোরআন থবে না, মসজিদ থবে না, মুসলমান থবে না। বাপ আজকে গোটা পৃথিবীর জমিনে চাইছে ইসলাম ভার মুক্ত ভাব দুনিয়া চায়, ইসলাম মুক্ত মুসলমান দেশ চাই, ইসলাম মুক্ত মুসলমানকে রাখতে দেবে না, ইসলাম মুক্ত করে দিতে চায়, কোরআনকে মুক্ত করে দিতে চায়, দিনকে মুক্ত করে দিতে চায়। তাই আমি আপনাদেরকে বলবো বাপরে, বেঈমানরা যদি চেষ্টা করুক না কেন ইসলামকে মিটিয়ে দিতে পারবে না, কোরআনকে মিটিয়ে দিতে পারবে না, দিনকে মিটিয়ে দিতে পারবে না। দিনের মালিক হলেন আমার আল্লাহ, ইসলামের মালিক হলেন আমার আল্লাহ, কোরআনের মালিক হলেন আমার আল্লাহ। ইসলামের মালিককে জোরে বলুন। আজকে বলে দরদি, এই ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য এখনই নয় বাবা, যুগ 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 ধরে ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল। ফেরাউন চেয়েছিল পারেনি, নমরুদ চেয়েছিল পারেনি, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা পারেনি, এই যুগের বেঈমানরাও তারা কোনোদিন পারবে না। কিন্তু আমি বলবো মুসলমান দরদি গো, আসল নামাজি হয়ে যায়, দিনদার হয়ে যায়, কোরআনওয়ালা হয়ে যায়, নিজের ছেলে মেয়েদেরকে মাস্টার বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ারিং বানান, প্রফেসর বানান, কোনো বাধা নাই। কিন্তু আপনার ছেলে মেয়েদেরকে এতটুকুন শিক্ষা দেবে আপনার ছেলে মেয়ে যেন কোরআনওয়ালা হতে পারে। আপনার ছেলে মেয়ে যদি কোরআনওয়ালা হয়ে যায়, আপনার ছেলে মেয়ে যদি জায়েজ না জায়েজটা বোঝে না, আপনার ছেলে মেয়ে যদি হালাল হারামটা বোঝে না, আপনার ছেলে মেয়ে যদি কোরআনকে মান দিতে পারে, ও মুসলমান গো, দুনিয়া জমিনে যত তুমি ইনকাম করবা, যত সুশিক্ষায় শিক্ষিত হবা, আল্লাহর তরফ থেকে তোমার ওপর মাদাদ আসবে।
আর মুসলমান দরদি, ছেলে মেয়েদেরকে কোরআন শেখাবা না। আজকে ইংলিশ মিডিয়ামের জন্য আপনার লক্ষ লক্ষ টাকা ছেলেদের পিছনে খরচ হয়ে যায়। ইতিহাস ভূগোল শেখানোর জন্য, অঙ্ক শেখানোর জন্য লক্ষ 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 টাকা খরচ হয়ে যায়। কিন্তু মুসলমান একটু বুকে হাত দিয়ে বলুন, আমি আমার ছেলে মেয়েকে শেখানোর জন্যে হাফেজ জাকারিয়াকে বলেছি, কোনোদিন ও জাকারিয়া সাহেব আপনি আমার ছেলে মেয়েদেরকে কোরআনওয়ালা বানিয়ে দেন, এত যত টাকার প্রয়োজন আমরা দেব। একজনা বলতে পারবে? বুকে হাত দিয়ে বলতে পারবেন? কার দোষ দেবেন আপনি? কাকে বলবেন? প্রত্যেকটা মুসলমানের বাড়িতে প্রতিদিন সকালবেলাতে কোরআন পড়া জরুরি, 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 জরুরি। কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত হয়, এ লোক পাওয়া যাবে? পাওয়া যাবে না, কোনো দিন পাওয়া যাবে না। যে কেতাবটা আল্লাহর রসুল আল্লাহ বলেছেন, ওগো মুসলমান, প্রতিদিন তুমি একটা করে আয়াত হলেও কোরআনটা খুলে নিয়ে বাড়ির বরকতনের জন্য বাড়িতে বসে যাও। একটা মুসলমান পড়ে না। কার দোষ দিবেন আপনি? কোরআনের মান আমরা দিতে জানি না, ইসলামের মান দিতে জানি না। তাই আজকে আমি বলবো বাপ, আল্লাহ কোরআনে পাকের মধ্যে ঘোষণা করে দিয়ে বললেন, বান্দারে আমি তোমাদেরকে দুনিয়া জমিনে বানিয়েছি, আমার ইবাদত করবা, আমার বান্দেগি করবা, আমার দিনকে জীবনে ফিট করে নিবা। বান্দা, কোরআন বলে দিল, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দা আমি তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদত বান্দেগি করার জন্যে, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি, নচেত তোমাদেরকে দুনিয়া জমিনে বানাইতাম না। আমরা বেলডাঙ্গার মানুষ মনে মনে করছি যে আমাদের আর কারো হয়তো মরণ হবে না, মৃত্যু হবে না, আমরা অমর হয়ে দুনিয়ার জমিনে এসেছি। কিন্তু না বাপ, মৃত্যু হবেই, আর মরণের পরে আর একটা জায়গা আমাদের জন্য তৈরি আছে। কি গো, মৃত্যু হবে না? হবে না নাকি বলছেন আপনারা? এ বাবা, আপনি আমি সে তিনি কোটিপতি ধনী বড় লোক, মৃত্যু সকলের হবেই, মরণ হবেই। আর মরণ যে কখন কার কোন টাইমে হবে একমাত্র জানেন তিনিই ভালো, তিনি হলেন আমার আল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, আসুন ভাইরে।